বিতর্ক যেন পিছুই ছাড়ছে না বাংলাদেশ ক্রিকেটের, সেটা হোক বিপিএল হোক ডিপিএল। আপনারা জানেন বিপিএল এ দুর্বার রাজশাহী, চিটাগং কিংস তাদের মধ্য দিয়ে শুরু হয়েছিল পেমেন্ট বিতর্ক। সেই পেমেন্ট বিতর্ক কতদূর পর্যন্ত গিয়েছে সেটা কিন্তু আপনারা জানেন, বিভিন্ন গণমাধ্যমে নিউজ হয়েছে। শেষ পর্যন্ত দুর্বার রাজশাহীর যে মালিক পক্ষ তাদেরকে টিম হোটেলে আটকিয়ে রেখেছে, ক্রিকেটাররা অনুশীলন বর্জন করেছে, খেলা বর্জন করার হুমকি দিয়েছে। মানে এটা আসলে হুমকি বলা যাবে না, কারণ হচ্ছে কি আপনি আপনার যখন অধিকার আদায় না হবে তখন অধিকার আদায়ের জন্য তো আপনি আপনার যে পদক্ষেপ আছে সেটা আপনাকে নিতেই হবে, সেটাই তারা করেছেন, কারণ তাদের পেমেন্টগুলো ঠিক সময় পাননি। সেটার জন্য নানান আলোচনা সমালোচনা কিন্তু হয়েছে এবং বিপিএলটা কিন্তু একটা সমালোচনার জন্মও দিয়েছিল এই পেমেন্ট ইস্যুতে। শেষ পর্যন্ত সেটা কিন্তু আইনি প্রক্রিয়াও গিয়েছে। বিপিএল যখন শেষ হয়েছে তারপরে সরকারের পক্ষ থেকে উদ্যোগ নিয়ে কিন্তু একটা আইনি প্রক্রিয়াতে গিয়ে একটা প্রসেস থেকে কোনো রকম আসলে সেটা শেষ হয়েছে কিনা আদৌ শেষ পর্যন্ত সেটা সেটা কিন্তু এখন পর্যন্ত ক্লিয়ার মেসেজ কারো কাছে আসলে নেই। এবার বিপিএলেও সেই পেমেন্ট বিতর্ক চলে এসেছে। পার্টেক্স স্পোর্টিং ক্লাবের ক্রিকেটাররা আজকে তাদের যে অনুশীলন ছিল সেই অনুশীলনটা বর্জন করেছেন। তাদের পরবর্তীতে ম্যাচ রয়েছে শুক্রবারে, সেই ম্যাচটাও তারা বর্জনের হুমকিটাও দিয়ে রেখেছেন। তারা যদি তারা তাদের পেমেন্ট বুঝে না পান তাহলে তারা সেই ম্যাচটি খেলবেন না। গাজী গ্রুপ ক্রিকেটার্সের বিপক্ষে তাদের একটা ম্যাচ রয়েছে আগামী শুক্রবারে। এখন পর্যন্ত এই টুর্নামেন্টে তারা খুব ভালো পারফর্ম করতে পারেনি, এটা সঠিক। এই এই টিমের অধিনায়ক রয়েছেন সাব্বির রহমান, তিনি ছাড়া বাকি খুব খুব বেশি তারকা যে ক্রিকেটার সেখানে আছেন বা এমন কোনো ক্রিকেটার আছেন যারা আসলে ওয়ান ম্যান আর্মি হয়ে দলকে টেনে নিয়ে যাবেন, তেমন দল কিন্তু তারা গঠন করেনি। কিন্তু তাদের দল এখন পর্যন্ত দুইটা ম্যাচ জয়লাভ করেছে। দুইটা ম্যাচের মধ্যে একটা আছে অগ্রণী ব্যাংক, অন্য একটা ম্যাচে তারা যে ম্যাচটা জয়লাভ করেছে তিন উইকেটে, সেটা হচ্ছে প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাবকে তারা কিন্তু তিন উইকেটে হারিয়েছিল। এই টুর্নামেন্টের সবচেয়ে বড় সাফল্য হচ্ছে তারা প্রাইম ব্যাংককে হারিয়েছে, কারণ আপনার এই টুর্নামেন্টে অনেক বড় team Prime Bank Sporting Club, তাদেরকে তারা হারিয়েছে। এছাড়া তারা কোনো আহামরি সাফল্য সেখানে পায়নি। কিন্তু দিন শেষে ক্রিকেটারদের যে পেমেন্ট আছে সেই পেমেন্টটা তাদেরকে নির্ধারিত সময়ের মধ্যে বুঝিয়ে দিতে হবে এবং দিতে হয়, এটাই হচ্ছে নিয়ম। এখন পর্যন্ত আহ এই পার্টেক্স স্পোর্টিং ক্লাব নয়টি ম্যাচ খেলেছে ডিপিএল এ, নয়টি ম্যাচ খেলে দুইটি ম্যাচে তারা জয়লাভ করেছে, বাকি সাতটি ম্যাচ পরাজিত হয়েছে। বেশ কয়েকটা ম্যাচ তাদের এখনো সামনে রয়েছে, যেহেতু একদম শেষের দিকে চলে এসেছে, তাদের তো সুপার লিগ খেলার কোনো সম্ভাবনা এই মুহূর্তে আর নেই। আহ সুতরাং তাদের যে পেমেন্ট ইস্যুটা আছে সেই পেমেন্ট ইস্যুটাতে যেহেতু এখন পর্যন্ত তাদের পেমেন্টটা ক্লিয়ার হয়নি, যে পর্যন্ত ক্লিয়ার হওয়ার কথা সে পর্যন্ত ক্লিয়ার না হওয়ার কারণে তারা এই তাদের যে দলীয় অনুশীলন ছিল আজকে, সেই দলীয় অনুশীলনটা তারা বর্জন করেছেন এবং বিসিবিকেও তারা সেটা অফিসিয়ালি জানিয়েছে গিয়েছে যে বিভিন্ন গণমাধ্যমের বরাত দিয়ে তারা বলেছেন যে তাদের যদি অনুশীলনের তাদের যদি পেমেন্টটা ঠিকঠাক মতো বুঝিয়ে দেওয়া না হয় তাহলে পরবর্তীতে যে ম্যাচটা রয়েছে তাদের, সেই ম্যাচটাও তারা বর্জন করবেন, সেই ম্যাচটিও তারা খেলবেন না।
এটা নিশ্চিত হওয়া
এই যে বিতর্ক, এই বিতর্ক বাংলাদেশ ক্রিকেট থেকে আসলে কবে যাবে সেটা কেউ আসলে জানে না। একটা অশুভ ছায়া সবসময় আসলে বাংলাদেশ ক্রিকেটের পিছু নিয়ে থাকে। এটা ঘরোয়া ক্রিকেট হোক, আমরা যদি ফার্স্ট ক্লাস ক্রিকেটে যদি এমন হয় যে কোনো টিম তাদের পেমেন্ট আসলে ক্রিকেটারদের পেমেন্ট ঠিকঠাক মতো বুঝিয়ে না দেয়, তাহলে এই দেশের ক্রিকেট কাঠামো আসলে কিভাবে উন্নত হবে বা সেটা কত দূর যাবে সেটা কিন্তু বোঝা যায়। এই ফার্স্ট ক্লাস ক্রিকেট থেকে ক্রিকেটাররা জাতীয় দলে আসেন, সেখানে যদি এই ধরনের এনভায়রনমেন্ট থাকে বা সেখানে যারা টিম পরিচালনা করছেন তারা যদি এই ধরনের মনোভাব পোষণ করেন যে ক্রিকেটারদের পারিশ্রমিক ঠিকঠাক মতো দিবেন না, তাদেরকে সেটার জন্য আসলে আন্দোলন করতে হবে বা আবার তাদের অনুশীলন বর্জন করতে হবে অথবা ম্যাচ বয়কট করতে হবে, এই ধরনের পরিস্থিতি যদি গড়ায় তাহলে সেই দেশের ক্রিকেটে আসলে উন্নতি করাটা খুব আসলে কঠিন একটা প্রক্রিয়া। সেটার মধ্য দিয়ে আসলে যাচ্ছে বাংলাদেশের নতুন যে ক্রিকেট বোর্ড, তাদের একটার পরে একটা আসলে যে কি বলবে, একটার পর একটা যে বাধা, সেই বাধা কিন্তু তাদের সামনে আসছে। নতুন বোর্ড দায়িত্ব নেওয়ার পরপরই তাদের সামনে ছিল বিপিএল একটা চ্যালেঞ্জিং জায়গা, সেই চ্যালেঞ্জিং জায়গাটা তারা পার করেছেন। এই যে পেমেন্ট ইস্যুতে বিতর্ক যদি না হতো তাহলে বলা যেত যে স্মরণকালের শ্রেষ্ঠ একটা বিপিএল হয়েছে। কারণ আপনারা জানেন তারা যেভাবে দর্শক টানার কথা বলেছিলেন, তারা কিন্তু দর্শক ঠিকঠাক মতো টানতে পেরেছিলেন এবং মানুষও কিন্তু বেশ উৎসাহ উদ্দীপনা নিয়ে মাঠে গিয়েছেন, এটা সত্যি। তবে এই যে পেমেন্ট ইস্যুতে বিতর্কটা এই বিপিএলটাকেও আসলে সমালোচিত করেছে। এবার ঘরোয়া প্রিমিয়ার ঘরোয়া লিগ যেটা, তার ডিপিএল, সেই ডিপিএলও এই পেমেন্ট বিতর্কটা এসেছে। আমরা।